গুড মর্নিং, তোমাদের সবাইকে welcome আজকের ভিডিওতে। আমি মৌ। আজকে সকাল সকাল উঠে ব্রেকফাস্ট করে নিয়েছি, ঝিনুককেও রেডি করে দিয়েছি, সৌভিকও রেডি হয়ে গেছে। কিন্তু আজকে যেহেতু মঙ্গলবার, তাই বাড়ির কিছু কাজ আজকে করব, সেরকমই প্ল্যান প্রোগ্রাম চলছে। কিন্তু তার আগে বলি, দুদিন একটু আমার গ্যাপ হয়েছে আসতে। আমি নিচের বিভিন্ন রকম কাজ নিয়ে একটু ব্যস্ত ছিলাম। একতলায় এসি বসলো, যেই ভাড়াটেদের তোমরা আগের ভিডিওতে দেখেছো, ওনারা এসছেন। তো আস্তে আস্তে সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো ওনাদেরই আজ জন্য এসির লাইন করে দিলাম নিচে। তো এসি বসানো হয়েছে, ওনারা মালপত্র মোটামুটি সেট করে দিয়ে চলে গেছেন। ফাইনালি ওনারা বাইশে মার্চ আমাদের এখানে ফাইনালি মানে থাকার জন্য ঢুকছেন। এখন ওই মাঝে মাঝে এসে একটু একটু করে মালপত্র ওনাদের সেট আপ করছেন আর চলে যাচ্ছেন আবার। তো যাই হোক, আজকের সকালটা খুব তাড়াহুড়োর মধ্যে শুরু করলেও অনেকটা কাজ তাড়াহুড়ো করেই আবার করে নিয়েছি, যার ফলে এখন টুকটাক কাজগুলো খুচরো চলছে। এবার তোমাদের সঙ্গে শেয়ার করব আজকে সকালবেলার ব্রেকফাস্টে আমাদের কী ছিল। কারণ মঙ্গলবার যেহেতু, মঙ্গলবার একটু আরাম করে যাতে সৌভিক খেতে পারে সেই জন্য মঙ্গলবার একটু স্পেশাল দেওয়ার চেষ্টা করি। কিন্তু আমাদের বাড়িতে এসেও ওনারা দেয়ালে লিখে দিয়ে গেছেন, এখন ওই বাড়িতে লিখছেন। যাই হোক, এবারে দেখে নাও আজকে আমার ব্রেকফাস্ট মেনুতে ছিল ম্যাগি। তো ম্যাগিটাকে একদম ওই শুকনো করে ঝুরঝুরে করে চাউমিনের মতো করে বানিয়েছিলাম। আর এখানে পাশে আমি একদম গরম গরম বসিয়ে দিয়েছি ভাত, সেটা তোমাদের পরে দেখাচ্ছি। বললাম যে আজকে তাড়াতাড়ি করে কাজ সেরে নিয়েছি, কারণ খুচরো কিছু কাজ নিয়ে বেরোবো আমি আর সৌভিক। তো এরকম ড্রাই ড্রাই ম্যাগি এখন দেখছি বাড়িতে সবাই খুব ভালোবাসছে, ভালো খাচ্ছে ইনফ্যাক্ট। তো এটা এখন আমাদের বাড়িতে কিন্তু টিফিন হিসাবে প্রায়ই হচ্ছে। তো তোমরা কারা এরকম ড্রাই ম্যাগি ভালোবাসো অবশ্যই জানিও কমেন্ট সেকশানে। তো ভাত তো হচ্ছে এখানে, ভাত ভাতের মতো হোক। আর রয়েছে ভেটকি মাছ। তো ভাবছি চিকেনও আছে, ভেটকি মাছও আছে, চিকেন করব না ভেটকি মাছ করব পরে চিন্তা করছি। তো সবাইকে খাইয়ে দাইয়ে গুছিয়ে দিয়ে এবার নিজে বসে গেছি টিফিন নিয়ে। আমার একটু এই ভিডিও দেখার টাইম, মানে ফুড ব্লগগুলো দেখি খুব ভালো লাগে। ফুড ব্লগ মানে স্ট্রিট ফুড ব্লগ বলো, সেইগুলো দেখতে খুব মজা লাগে খেতে খেতে। তো সেই জন্য টিফিনটা খেতে খেতে একটুখানি বসে নিজের জন্য সময় বার করে একটু ফুড ব্লগ দেখে নিচ্ছি, কারণ এরপরেই তো রান্নাবান্নার একটা তাড়াহুড়ো পড়ে যাবে। তো সেটার জন্যই আগে খেয়ে নিলাম। আর সৌভিককে পাঠিয়ে দিয়েছি বাজারে একটু খুচরো কিছু সবজি আনার জন্য।
তো এইখানে অনেকক্ষণ ধরে তোমাদের দেখাই, এই তিনজন লোক আমাদের এই পাড়াতে এখন লাইনের কাজ হবে, কেবল লাইনের কাজ হবে। তো এরা অনেকক্ষণ ধরে, এরা একটু অসুস্থই মনে হচ্ছে দেখে, একটু নয় ভালো রকমই অসুস্থ। আর এখানে রান্নাঘরে আমি চিকেনটাই করে নিলাম ফাইনালি, কারণ চিকেনেই ভোট পড়লো বেশি। চিকেনটা হলে কি হবে, রাত্রে রুটি দিয়ে খাওয়া হয়ে যাবে। আর সেই জন্য সবাই বললো যে না চিকেনটাই করে দাও। মাছটা তুলে দিলাম, চিকেনটা বার করে চিকেনটা একদম জল ছাড়ানো, মানে জল ছাড়া যেটা হয় আর কি কষা, সেই রকম কষা করে করছি, কারণ এই শুকনো কষাটা আবার ঝিনুক আর সৌভিক খেতে খুব ভালোবাসে। আর তার সাথে রয়েছে এই দেখো উচ্ছে সেদ্ধ। উচ্ছে সেদ্ধটা একদম নুন তেল দিয়ে ভালো করে মেখে দেবো ভাতে, গরম ভাতে। আর এখানে চিকেন, ব্যাস। স্নান করে নিলাম, স্নান সেরে এতক্ষণে তোমাদের সামনে আসার টাইম আমি পেলাম। স্নান সেরে নিয়েছি, কিন্তু এখনও আমার খাবার টাইম হয়নি, দুটো কিন্তু বেজে গেছে। আর সৌভিক ওই পেছন দিকে বসে আছে, দাঁড়াও তোমাদের দেখাচ্ছি ও কী করছে। ও বিশাল বড় কাজ নিয়ে এখন বসেছে, এখন ওকে ডাকলেও সাড়া পাওয়া যাবে না। কিন্তু আমার এই করতে গিয়ে কী হয় বলো তো, আমার খাওয়াটা লেট হয়ে যায়। তোমরা দেখতে পাচ্ছ না ওকে, আমি বুঝতে পারছি, কারণ ও এমন ভেতর দিকে গুজে ঢুকে বসে কাজ করছে, দেখা যাচ্ছে না। তো সারাটা দিন আজকে যেরমভাবে আমার কাটলো সেভাবেই তোমাদের সঙ্গে শেয়ার করব। বিকেলের দিকে একটু বেরোবার ব্যাপার আছে, ঝিনুকের টিউশনে কিছু প্রোগ্রাম সেটের ব্যাপার আছে, নতুন করে ক্লাস টুয়েলভের পুরো শিডিউল চেঞ্জ হয়ে সব সেট আপ হবে। তো সেটা নিয়ে একজন স্যারের, ফিজিক্স স্যারের বাড়িতে আজকে সবাই মিট করবে, তো সেখানে ওকে নিয়ে যাব। আর আমি আর সৌভিক একটু কাজে বেরোবো। চলো দেখ দেখাচ্ছি সৌভিক কী নিয়ে কী কাজ নিয়ে বসেছে। এই দেখো, মনে হচ্ছে না দেখে বাচ্চাদের মতো খেলনাবাটি খেলতে বসেছে, কিন্তু ভীষণ সিরিয়াস এখন। খেলনাবাটি খেলছে, খেলনাবাটি খেলছে,
হুম।
সেরকমই দেখতে লাগছে। তুমি দেখো বাচ্চারা যেমন খেলনাবাটি খেলতে পারছে না,
পারফেক্ট।
সেরকমই তোমাকে লাগছে। থালা বাটি গ্লাস সাজিয়ে। দুটো বেজে গেছে, স্নান করতে যাবে কি যাবে না?
যাবো একটু বাদে।
ব্যাস হয়ে গেল যে খাওয়া দাওয়া। তো সৌভিক স্নানে চলে গেছে, এবারে আমি বসে গেছি লাঞ্চ নিয়ে, কারণ ঝিনুককে আগেই খেতে দিয়ে দিয়েছিলাম। তো লাঞ্চের মেনু তো তোমাদের আগেই বলেছি, ভাত, চিকেন আর উচ্ছে সেদ্ধটা ওদেরকে দিয়েছি। আমি এখানে এটা করে নিয়েছি সজনে ফুল, সজনে ফুল ভাজা, মানে একদম ঝুরঝুরে করে ভাজা। আর বড়াও করেছি, কিন্তু বড়া ভাজতে ভাজতেই আমি অলরেডি বড়া কয়েকটা খেয়ে ফেলেছি, তাই সৌভিককে দিয়েছি আর ঝিনুককে দিয়েছি। এই বড়াটা খেতে দুর্দান্ত লাগে, ভীষণ কুড়মুড়ে ক্রাঞ্চি একটা বড়া হয় সজনে ফুলের। তো লাঞ্চটা সেরে নিই। লাঞ্চে আজকে এই টিভি দেখতে দেখতে, টিভির কী জানো তো, কেবল লাইনটা না আমরা ছেড়ে দেবো, কেবল কানেকশানটা বন্ধ করে দেবো, কারণ টিভি আমরা সেরম সেই অর্থে সেভাবে দেখা হয় না। টিভিটা বেকার বেকারই টিভির জন্য টাকাটা ওয়েস্ট ইনভেস্টমেন্ট যাকে বলে একেবারে, মানে কেবল লাইনের জন্য।
তো সেই জন্য ডিসিশান নেওয়া হয়েছে যে নেক্সট মান্থ থেকে কেবল লাইন ছেড়ে দেবো। বাধ্য হয়েই ডিসিশানটা নিলাম, কারণ বেকার পড়ে আছে, সেইভাবে টিভি চলে না। যেটুকু যা এন্টারটেনমেন্ট আমার বা সৌভিকের বা ঝিনুকের সবই ওই মোবাইল ওরিয়েন্টেড, মানে বেশিরভাগ বাড়িতেই এখন সেটা হয়ে গেছে এখন। আর যাদের স্মার্ট টিভি আছে, তো আমার স্মার্ট টিভি নেই, কারণ টিভির ব্যাপারটায় আমার খুব একটা মানে আমাদের প্রত্যেকেরই সেরকমভাবে একটা টাইম আমরা দিই না, তো সেই জন্যই টিভির ব্যাপারটা নিয়ে একটু অনীহা দেখা দিয়েছে প্রত্যেকের মধ্যেই। তো সেই জায়গা থেকেই এই সিদ্ধান্তটা নিলাম যে এবারে ছেড়ে দেবো। অনেক দিনের কেবিল লাইন, তো সেই জায়গা থেকে যে দাদা কেবিল দেয় তো সেও একটুখানি দুঃখই পেয়েছে। যাই হোক, চিকেনটা একটু মুখে দিলাম, দুর্দান্ত টেস্ট হয়েছে গো। জল ছাড়া এই টক দই দিয়ে এই যে চিকেনটা হয় না, ফাটাফাটি হয়। আমি রেসিপি আগেও দেখিয়েছি আমার চ্যানেলে, তো তোমরা একটুখানি সার্চ করে দেখে নিও জল ছাড়া চিকেনের রেসিপি। তো দুর্দান্ত টেস্ট হয়, শুকনো ভাতে দারুণ লাগে। তো লাঞ্চটা গুছিয়ে করে নিই, রেস্টের টাইম আজকে খাওয়ার পরে খুব একটা পাবো না, তারপর তোমাদের কাছে আসবো একটু কিছু কথা শেয়ার করতে। খেয়ে নিই চলো।
তো লাঞ্চ তো কমপ্লিট করলাম, লাঞ্চ কমপ্লিট করে এখন এই একটু কিছু জামা কাপড় আছে যেগুলোকে মেলবো। তা ভাবলাম আজকের ভিডিওটা এখন এখানেই শেষ করে দিই, এটাকে টেনে লম্বা করে লাভ নেই, কারণ প্রচুর অ্যাক্টিভিটিস সামনে আছে যেগুলো পরপর গুছিয়ে গুছিয়ে করতে হবে। তো সেটার এখন একটা প্রস্তুতি চলছে, আস্তে আস্তে সবই তোমাদের সাথে শেয়ার করব, সবই তোমাদেরকে বলবো। শরীরটাও দুদিন একটু গন্ডগোল ছিল এর মধ্যে, যার ফলে মানে একটা দৌড়োদৌড়ি হঠাৎ করে পড়েছে, তো সেটাকে ম্যানেজ করতে গিয়ে একটু শরীরের ওপর এফেক্ট পড়েছে। তো সেই জায়গা থেকে একটা গ্যাপ তো ছোট করে হলোই। সর্দি কাশির একটা সিজন তো এখন চলছে, যেহেতু ওয়েদারটা একটু হঠাৎ করেই চেঞ্জ হচ্ছে। মন মেজাজটাও কিছুদিন ধরে ঠিক নেই, কারণ একজন পরিচিত বন্ধুর ছোট বাচ্চা, তিন চার বছর বয়স বাচ্চাটির, তো সে খুব অসুস্থ, হসপিটালাইজড, তো সেটা নিয়েও মনটা ভালো নেই। কারণ বড়রা অসুস্থ হলে সেটা একটা ম্যানেজ করা যায়, কিন্তু বাড়ির বাচ্চারা যদি হসপিটালে থাকে, মা বাবার শারীরিক এবং মানসিক দুদিক থেকেই এতটা স্ট্রেস যায়, সেগুলো খুব ফিল করি। একটা সময় ঝিনুককে নিয়ে আমি আর সৌভিক ভীষণভাবে এই ব্যাপারগুলো ফেস করতে হয়েছে, প্রচণ্ড শরীর খারাপ, দৌড়ো দৌড়ি একটা, তো এরকম শুনলে না তখন মনে হয় কতক্ষণে বাচ্চাটা সুস্থ হয়ে আবার বাড়ি ফিরে আসবে, স্বাভাবিক একটা জীবনের মধ্যে বাবা মাও চলে আসবে। তো যাই হোক, ঠিক আছে। তো সেই বান্ধবীর ছেলের জন্য প্রার্থনা করছি যাতে ও তাড়াতাড়ি খুব রিকভারি করে এবং মানে শ্বাসের প্রবলেমের জন্যই হসপিটালে ভর্তি বাচ্চাটি। দুদিন আগে এসছিল, আমার বাড়িতেও এসছিল। যাই হোক, কিছু করার নেই।
তোমাদের বললাম না রাস্তায় কাজ হচ্ছে, সেই রাস্তার কাজে ওখানে এত জোরে মোবাইলে গান বাজাচ্ছে, ঠিক আমার এই বারান্দাটার একদম নিচে। বাধ্য হয়ে ভয়েস ওভারে এলাম। তো বেরিয়ে যাব একটু পরেই রেডি হয়ে।
বেরিয়ে পড়েছি রাস্তায়, এখন ঝিনুককে পৌঁছে দেবো ঝিনুকের টিউশন সেন্টারে। তারপর সৌভিক আর আমি বাড়ির কিছু জিনিসপত্র কেনাকাটা করব। আর সৌভিকের একটু কাজ আছে বড়বাজারে, সেই কাজটাও সারতে যাবে। আর আমি ঝিনুকের জন্য ঝিনুকের হ্যান্ডক্রাফটের কিছু কাজ জিনিসপত্র কিনতে যাব। তো কেনাকাটা করতে করতে সন্ধে হয়ে গেছে, বিয়েবাড়ির সময়, তার উপর চন্দননগরে এখন একটা কোনো স্পেশাল অকেশন হচ্ছে রবীন্দ্র ভবনের কাছে স্ট্র্যান্ড রোডে, সেটা তোমাদের দেখাবো ফেরার পথে।
ফাইভ নিলে অনেক দূরে হবে, আমি ওই গেটটা দেখাবার চেষ্টা করছি।
আর সৌভিক এখানে এটিএমে ঢুকেছিল, সৌভিক এটিএম থেকে বেরিয়েছে। কিন্তু মজার ব্যাপার হচ্ছে ভাগ্যিস আজকে দুজনে হেলমেট পরে বেরিয়েছি। অনেক সময় আমিই গাফিলতি করি, হেলমেট নিই না, কিন্তু আজকে দেখো রাস্তায় এখানে পুলিশ রীতিমতো লোকজন ধরাধরি করছে, হেলমেট ছাড়া যাদের দেখছে তাদেরই একদম মানে <laughs> অবস্থা টাইট। আরামবাগে চলে এসেছি, আরামবাগে এখন কেনাকাটা করে নেবো। শপিং মোটামুটি দু সপ্তাহের মতো টিফিন আইটেম তো আমাকে নিতেই হবে।
হ্যাঁ, বড় প্যাকেট নাও ম্যাগি। হ্যাঁ, এটা একটা নাও, এটা ইয়ে নাও, হ্যাঁ ইয়ে টপ রেমন নিয়ে নাও না একটা।
তো এখন চলে এসেছি গঞ্জের বাজারে। এখানে রুটি কিনতে এসেছিলাম, রুমালি রুটি। তো সেই রুমালি রুটির জন্য সৌভিক এখানে চলে এসছে। রুমালি রুটি এখান থেকে প্যাক করে আমরা নিয়ে যাব। ওই চিকেনটা দিয়ে রাতের ডিনারে রুমালি রুটি খাওয়া হবে। তো ওই যে দেখো দাদাটা কোনায় দাঁড়িয়ে দাঁড়িয়ে রুমালি রুটি তৈরি করছে, একদম গরম গরম রুমালি রুটি। ওখান থেকে নিয়ে বেরিয়ে গেছি আমরা। বেরিয়ে এবারে স্ট্র্যান্ড রোডের দিকে যাব, তার মধ্যে একটু স্ট্রিট ফুড দেখিয়ে দিলাম তোমাদের। তো স্ট্র্যান্ড রোড খুব সুন্দরভাবে সাজানো হয়েছে, তার একটাই কারণ এখানে দেখাচ্ছি তোমাদের। এখানে একটা দুটো ভাল্লুক দাঁড় করিয়ে দিয়েছে, মানুষরাই সেজে আছে। ছোটদের ছায়াছবি বলে একটা অনুষ্ঠান সাত থেকে দশই মার্চ অবধি চলবে রবীন্দ্র ভবনে। তো সেটার জন্য পুরো স্ট্র্যান্ড রোডটা কি সুন্দর করে সাজাচ্ছে, তোমরা জাস্ট দেখো। আরেকটু আমি এগিয়ে যাই, এগিয়ে গেলে তোমরা দেখতে পাবে খুব সুন্দর করে ডেকোরেট করছে বাচ্চাদের মানে মনের মতো করে, একটা মনে জঙ্গল বুকের মতো থিমটা আমার যেটা মনে হলো, সেটা আরেকটু এগোলেই দেখতে পাবে তোমরা। আর এখানে আমাদের জলশ্রী জল জল করছে, আর তার সামনে দিয়েই তৈরি হচ্ছে। এই দেখো এইখানটায়, এখানটায় সবাই জড়ো হয়ে তৈরি করছে, মানে জিনিসটা তৈরি হচ্ছে, ছোটদের ছায়াছবির যে পটভূমিকাটা তৈরি হচ্ছে এখানে। বোধহয় চার দিন ধরে ছোটদের যত সিনেমা আছে সেগুলো বোধহয় রবীন্দ্রভবনে শো চলবে।
বাহ, ছোটদের ছায়াছবি রবীন্দ্র ভবন পুরো ঢাকা দিয়ে দিয়েছে। এখানে একটা কিছু গুহা ফুহা কিছু একটা প্যাটার্ন। ও বাহ, আরে বাস, কি হচ্ছে এখানে? বিষয়টা কি জানা যেত কোথাও থেকে না? বাহ, এটা দারুণ করেছে একদম। এখানে পুরো মডেল তৈরি হচ্ছে। ওই দেখো বাঘ সিংহ সব বসে আছে ওখানে। বাহ, চলো এগো।
প্ল্যাকার্ড দেখলেই বোঝা যাবে। এখানে দেখো একটা কত বড় স্টেজ করেছে, পুরো স্ট্র্যান্ড জুড়ে সাজাচ্ছে ছোটদের ছায়াছবি। এই দেখো সাত থেকে দশই মার্চ।
যাই হোক, স্ট্র্যান্ডে এসে বেশ ভালো একটা বিষয় জানতে পারলাম। যদি ঝিনুকের পরীক্ষা তো সাত তারিখ শেষ হয়ে যায়, সম্ভব হলে ওকে নিয়ে আসা যাবে। তো চলো এই ভিডিওটা এইখানেই শেষ করে দিচ্ছি। নেক্সট ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে আবারও দেখা হবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর এই স্ট্র্যান্ড রোডে এখন বেশ কদিন ভালো রকম ভিড় হবে বোঝাই যাচ্ছে, কারণ মানুষজনের উন্মাদনা এখনই শুরু হয়ে গেছে। চলো আজকের মতো টাটা।